অ্যাকাউন্ট রিসিভেবল একটা জেদ দিছে, সেলসের একটা জেদ দিছে, তারপরে বিক্রয় সেলস রিটার্ন একটা জেদ দিছে, কেমন? এরপরে আমাদেরকে নিচে দিয়ে কিছু সমন্বয় বলে দিচ্ছে, বলছে যে if allowance for doubtful account has debit balance, আবার বলছে ডেবিট ব্যালেন্স, হ্যাঁ। আচ্ছা, তারপরে বলতেছে যে কত টাকা ডেবিট ব্যালেন্স? এক হাজার টাকা। কোথায় লেখা আছে এটা? এই কি বলে র্যামিলে, র্যামিলে লেখা আছে, কেমন? Trial balance. তারপর বলতেছে যে দেন জার্নালাইজ অ্যাডজাস্টিং এন্ট্রি কত তারিখে? At December thirty one, assuming bad debt are expected to be. আচ্ছা, কিসের উপর ব্যাড ডেপ্ট ধরতে বলছে আমাদেরকে? দুইটাই, দুই কথা বলছে। একবার বলছে two percent of net sales, বাকিতে বিক্রয়ের উপর দুই পার্সেন্ট। আরেকবার বলছে যে আড়াই পার্সেন্ট মানে two point five percent of account receivable. একবার আগের অঙ্কটাই হুবহু, একবার বলছে যে নিট বিক্রয়ের উপর, আরেকবার বলতেছে যে বাকিতে বিক্রয়ের উপর। আচ্ছা, তাহলে আমরা করে ফেলি। প্রথমটা কি বলছে আমাদেরকে? নিট বিক্রয়ের উপর দুই পার্সেন্ট। নিট বিক্রয় কিভাবে বাইর করব? বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দিব। তাহলে বিক্রয় কত? নয় লাখ। বিক্রয় ফেরত কত? এ সরি, বিক্রয় হচ্ছে নয় লাখ চল্লিশ, বিক্রয় ফেরত কত? চল্লিশ হাজার। তাহলে নিট বিক্রয় কত হবে? নয় লাখ না? এবার আমরা নয় লাখে দুই পার্সেন্ট বাইর করবো। নয় লাখে দুই পার্সেন্ট সম্ভবত কত হবে? আঠারো হাজার, কেমন? এক পার্সেন্ট হচ্ছে নয় হাজার, দুই পার্সেন্ট হচ্ছে আঠারো হাজার। তাহলে এই যে টাকার হিসাব বুঝছেন কিনা দেখেন তো, আঠারো হাজার কেমনে হচ্ছে? আমরা
ডিটেলসে দেখায় নাই।
দেখাবে, এই যে ভাই দেখাইছে, এই যে রাফের মধ্যে দেখাইছে। ওরা উপর দিয়ে রাফ না করে এখান দিয়ে যদি, এখান দিয়ে তুমি চাইলে ওয়ার্কিং করতে পারো, ওয়ার্কিং মানে রাফ আর কি। তাহলে তোমার আর এখানে জাবেদার মধ্যে ভিতরে কষ্ট করে দেখানোর দরকার নাই। আর যদি তুমি ওয়ার্কিং না করো তাহলে অবশ্যই জাবেদার ব্র্যাকেটের মধ্যে দেখাইতে হবে, বুঝছো কিনা? নাহলে কিন্তু নাম্বার কাটিয়ে দিবে। হয় তোমারে ওয়ার্কিং করে মানে উপরে দেখাইতে হবো, আর যদি ওয়ার্কিং না করো তাহলে জাবেদার যে ব্যাখ্যা লিখবা ওইখানে দেখাইতে হবো। দুইটা থেকে একটা করতে হবো। তবে আমার মতো ওয়ার্কিং করে দিলে ভালো। যদি দেখো যে পাঁচ মার্কের জন্য আসছে তাহলে ওয়ার্কিং করে দিও। এক দুই মার্কের জন্য আসলে তখন তাড়াহুড়ার জন্য, এক দুই মার্কের জন্য অবশ্য আসবে না, মিনিমাম তো চার পাঁচ মার্কের জন্য আসবে। আচ্ছা,
আমাদের সাত মাস।
সাত, এটার মধ্যে সাত হলে তো ওয়ার্কিং
না না, সরি, দশ। দশ।
দশের জন্য প্রশ্নটা একটু ছোট হয়ে যায়, আল্লাহ জানে এটা দশে আসেনি। পাঁচ মার্কের কোশ্চেন আসে না,
হ্যাঁ।
এটা পাঁচের জন্য ঠিক আছে মোটামুটি। আচ্ছা, তারপর তাহলে আমরা প্রথম জাবেদাটা গেল আমাদের। আচ্ছা, প্রথম জাবেদা তো পারো, ব্যাড ডেপ্ট এক্সপেন্স ডেবিট আর allowance for doubtful account credit, মানে কুরিন ডেবিট কুরিন সঞ্চিতি ক্রেডিট আমরা যেটাকে বলি। আচ্ছা, এরপর দ্বিতীয় জাবেদা আমাদেরকে বলছে যে আড়াই পার্সেন্ট ধরতে হবে কার? অ্যাকাউন্ট রিসিভেবলের। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল কত আছে ভাইয়া?
আশি হাজার, কেমন? অ্যাকাউন্ট রিসিভেবল আশি হাজার। আচ্ছা, আমরা প্রথমে তাহলে আশি হাজারে আড়াই পার্সেন্ট ধরবো, তাহলে আশি হাজার আড়াই পার্সেন্ট যত টাকা হয়। এরপরে আমরা কুড়িন সঞ্চিতি আগে র্যামিলে আছে কিনা দেখেন তো, আমাদেরকে এখানে বলছে র্যামিলে কুড়িন সঞ্চিতি আছে। এখন কুড়িন সঞ্চিতি যদি ক্রেডিট ব্যালেন্স হয় তাহলে বাদ দিব, কুড়িন সঞ্চিতি যদি ডেবিট ব্যালেন্স হয় তাহলে আমরা যোগ করবো। একটু আগে এটা পড়াইছি, মনে আছে? তাহলে দেখেন তো ডেবিট ব্যালেন্স নাকি credit balance?
Debit balance.
Debit balance, তাহলে আমরা যোগ করে দিব। এই যে এই আশি হাজারের আড়াই পার্সেন্ট যত টাকা হবে ওটার সাথে আমরা এক হাজার টাকা যোগ করব। তাহলে আশি হাজারে আড়াই পার্সেন্ট যা হয় তার সাথে এক হাজার টাকা যোগ করলে হবে দুই হাজার, এই তিন হাজার টাকা। শেষ। যা তো মুখস্থ, জাস্ট টাকার এন্ট্রি বাইর করলাম। আরে আর এটা আমরা চাইলে ওয়ার্কিংও করতে পারি, চাইলে আমরা এটা জাবেদার যে ইয়া আছে ব্যাখ্যা আছে ব্যাখ্যার মধ্যে দিয়ে দিতে পারি। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার?
হ্যাঁ।
ঠিক আছে, তারপর।